শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। কারো চাই আলাদা রাজ্য, কারো বাড়তি সুবিধা, সুকান্ত আনন্দ থেকে সৌমিত্র প্রসঙ্গ বঙ্গভঙ্গ। ধর্মান্তকরণ মন্তব্যের জের ফিরহাদকে বরখাস্ত করার দাবি, গীতা হাতে প্রতিবাদ বিজেপির। চিন্তা শেষ, সরকারি কর্মীদের জন্য বড় পদক্ষেপ, নয়া বিজ্ঞপ্তি করল অর্থ দপ্তর। শিরোনামে শিক্ষকদের শ্রেণী বিভাজন, হাইকোর্টে মামলা হতে বিরাট নির্দেশ জাস্টিস সিনহার। রাজভবনে আটকে একাধিক বিল, রাজ্যপালকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট, তোলপাড় বাংলা। আমাকে শেখাবেন না, তার বাংলাদেশ মন্তব্যে মোদী সরকারের আপত্তি খারিজ করলেন মমতা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। কারো চাই আলাদা রাজ্য, কারো বাড়তি সুবিধা, সুকান্ত আনন্দ থেকে সৌমিত্র প্রসঙ্গ বঙ্গভঙ্গ। পশ্চিমবঙ্গ সাম্প্রতিককালে উত্তর হোক কিংবা দক্ষিণ, একাধিক হেভিওয়েট বিজেপি নেতার মুখে উঠে এসেছে এই বঙ্গ অর্থাৎ বাংলাকে ভাগের তত্ত্ব। উন্নয়নের স্বার্থে বঞ্চনার বিরুদ্ধে আলাদা রাজ্য চাই, আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল চাই, এমন কথাই বারে বারে শোনা যাচ্ছে গেরুয়া শিবিরের নেতাদের গলায়। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর সেই নিয়ে বিতর্ক যেন আরো তুঙ্গে। প্রসঙ্গ বিজেপির বঙ্গভঙ্গ কিছুদিন আগের কথা, ভোটে জিতে তৃতীয়বারের মতো সাংসদ হয়েই বাংলার জঙ্গলমহল সহ রাঢ় বঙ্গকে নিয়ে আলাদা রাজ্যের দাবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। নিজের দাবি জানিয়ে সমাজ মাধ্যমে গেরুয়া সাংসদ লিখেছিলেন, আমি মল্লভূমের ছেলে, তাই আমাকে ভাবতেই হবে জঙ্গলমহল ও রাঢ় বাংলার মানুষের কথা। এখনো সময় আছে রাঢ় বাংলা ও জঙ্গলমহলকে বাঁচানোর। সৌমিত্রর কথায় তার দাবি কার্যত স্পষ্ট। তবে এই প্রথম নয়, এর আগেও একাধিকবার এই একই দাবি তুলে সরব হন সৌমিত্র, জানিয়ে বেশ জলঘোলাও হয়েছে। ভারতীয় জনতা পার্টির রাঢ়বঙ্গ না চাইলেও আমি চাই বলেও আগে সাফ জানিয়ে দিয়েছিলেন বিজেপি সাংসদ। এদিকে সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই চলতি সপ্তাহে উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে বড় দাবি করে বসলেন আর এক বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের আট জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করা হোক বলে দাবি জানান উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত। সুকান্তের দাবি, বাংলায় উত্তরাংশের সঙ্গে উত্তর পূর্বের রাজ্যগুলির অনেক মিল রয়েছে, ফলে এই দুইকে জুড়ে দিলে উত্তরবঙ্গ আরো বেশি সুযোগ সুবিধা পাবে। যদিও সৌমিত্র খাঁর মতে তিনি বাংলা ভাগের দাবি করেননি। সুকান্তর কথায়, আমি আদৌ রাজ্য ভাগের কথা বলিনি, আমি উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে এটা ভেবেছি। যদি সরকার রাজ্যের ভালো চায় তাহলে সরকারের এই নিয়ে দ্বিমত থাকার কোনো কারণ নেই। বিজেপি রাজ্য সভাপতির এই মন্তব্য নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। রেড়ে করে উঠেছে বঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এবার সেই আগুনে আরো কিছুটা ঘি ঢাললেন বিজেপি সাংসদ আনন্দ মহারাজ।
লোকসভা ভোট মিটতেই ফের একবার কোচবিহারকে আলাদা রাজ্য করার দাবি তুলে সংসদে সরব হলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। তিনি বলেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে ইতিমধ্যে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে কোচবিহারকে আলাদা রাজ্য করা হোক। অনন্ত মহারাজের হুঙ্কার, কোচবিহার আলাদা রাজ্য হবেই, কোচবিহার কখনো বাংলার অংশ ছিলই না, জোর করে অন্তর্ভুক্ত করা হয়েছে, যত শীঘ্র সম্ভব গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য ঘোষণা করা হোক, এটাই আমি চাই। যদিও অনন্তের বক্তব্য নিয়ে বিজেপিতেই শুরু হয়েছে বিতর্ক। অনন্ত মহারাজের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন রাজ্যসভার আর এক সাংসদ শমীক ভট্টাচার্য। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ধর্মান্তকরণ মন্তব্যের জের ফিরহাদকে বরখাস্ত করার দাবি, গীতা হাতে প্রতিবাদ বিজেপির। ফিরহাদ হাকিমের একটি মন্তব্য ঘিরে তুমুল শোরগোল। একটি ভাইরাল ভিডিও তৃণমূল বিধায়ককে ধর্মান্তকরণ বিষয়ক সব মন্তব্য করতে শোনা যায়। এবার তা নিয়ে প্রতিবাদে নামল বিজেপি। গীতা হাতে বিক্ষোভ দেখালেন শুভেন্দু অধিকারীরা। কি বলেছেন ফিরহাদ? পদ্ম শিবিরের দাবি, সম্প্রতি ফিরহাদ একটি অনুষ্ঠানে ইসলাম সম্বন্ধে বক্তব্য রাখতে গিয়ে ধর্মান্তকরণে উৎসাহ দিয়েছেন। তিনি বলেন, বিভিন্ন ধর্মে জন্মগ্রহণ করা দুর্ভাগ্যজনক। কলকাতা পুরসভার মেয়রকে ওই ভিডিও বলতে শোনা যাচ্ছে, আমরা নিজের মুসলিম, মুসলিম ঘরে আমরা জন্মেছি, বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা অধিকাংশ মানুষ জানেন, কিন্তু যারা ইসলাম নিয়ে জন্মাননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। ফিরহাদের এই মন্তব্য ঘিরে উত্তাল রাজনৈতিক মহল, যার আঁচ এসে পড়েছে বিধানসভা অবধি। শুক্রবার মন্ত্রী ফিরহাদকে বরখাস্ত করার দাবিতে গীতা হাতে প্রতিবাদ করেন শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিজেপির নেতৃত্ব। ফিরহাদ যদিও এক সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন কোনো বিতর্কিত মন্তব্যই না, এটি বিজেপির বানানো কথা। ফিরহাদ বলেন, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, পশ্চিমবঙ্গের মানুষ জানে আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ, আমি নিজের ধর্ম পুরোপুরি মানি এবং অন্যান্য ধর্মকেও মর্যাদা দিই। যদিও তাতে বিতর্কের আঁচ একটুও কমেনি। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, চিন্তা শেষ, সরকারি কর্মীদের জন্য বড় আপডেট, নয়া বিজ্ঞপ্তি করল অর্থ দপ্তর। সরকারি কর্মীদের জন্য স্বস্তির খবর, রাজ্য সরকারি কর্মীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করল সরকার। বুধবার রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরো কিছু হাসপাতালকে যুক্ত করছে সরকার, যার ফলে উপকৃত হবেন সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের জন্য বড় পদক্ষেপ রাজ্যের। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়া নতুন হাসপাতালগুলি হল কলকাতা কিডনি ইনস্টিটিউট, তপোবন হাসপাতাল, Techno India Derma health care centre, Arambagh diagnostic, A S G হাসপাতাল। পাশাপাশি এএসজি হাসপাতাল, হিমালয়ান I institute, Jyotirmoy Arogya Bhavan, Meditrust ডায়াগনস্টিককেও স্বাস্থ্য প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। জানিয়ে রাখি, এই স্বাস্থ্য স্কিমের মাধ্যমে সরকারি কর্মী ও পেনশনভোগী দু লক্ষ টাকা পর্যন্ত তাদের এবং তাদের পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা পেতে পারেন।
এই প্রকল্পের আওতায় কোনো সরকারি কর্মীর চিকিৎসার খরচ দু লাখ টাকা পর্যন্ত হলে কর্মীকে হাসপাতালের কোনো বিলও মেটাতে হবে না। তবে অবশ্যই সেই হাসপাতালকে এই প্রকল্পের এমপ্লয়েড হাসপাতাল হতে হবে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, শিরোনামে শিক্ষকদের শ্রেণী বিভাজন, হাইকোর্টে মামলা হতে বিরাট নির্দেশ জাস্টিস সিনহার। এবার শিরোনামে প্রাথমিক শিক্ষকদের শ্রেণী বিভাজন। ইতিমধ্যে এই নিয়ে রাজ্যের একদল শিক্ষক শিক্ষিকা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। সেই শুনানিতেই বড় নির্দেশ দিলেন তিনি। প্রাথমিক শিক্ষকদের শ্রেণী বিভাজন নিয়ে হাইকোর্টে মামলা। গতকাল এই মামলার শুনানিতে নদিয়ার প্রাথমিক স্কুল সংসদের বক্তব্যে জানা চাওয়া হয়। এই বিষয়ে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, তার মক্কেলরা নদিয়া জেলার, সেই কারণে আদালতের তরফ থেকে ওই জেলার স্কুল সংসদের রিপোর্ট চাওয়া হয়েছে। যদিও শুধুমাত্র একটি জেলাই নয়, ওই বিষয়ে আরো একাধিক জেলার শিক্ষক শিক্ষিকারা মামলা করেছেন। আইনজীবী ফেরদৌস এই প্রসঙ্গে বলেন, দু হাজার তেরো সালে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয় দু বছরের প্রাথমিক শিক্ষণের ডিগ্রিধারীদের এ শ্রেণীর শিক্ষক হিসেবে মানা হবে, তারা এ শ্রেণীর বেতন পাবেন। আর যদিও দু বছরের প্রশিক্ষণ না থাকে তাহলে সেই শিক্ষক শিক্ষিকা এ ক্যাটাগরির বেতন পাবেন না। এদিকে মামলাকারীদের নিয়োগ হয়েছে দু হাজার ছয় সালে। তৎকালীন নিয়ম অনুসারে তারা পিটিআই এর এক বছরের কোর্স করেছেন। তবে দু হাজার তেরো সালে রাজ্য সরকারের নিয়মে বলা হয় দু বছরের প্রাথমিক শিক্ষণের ডিগ্রিধারীদের এ শ্রেণীর শিক্ষক হিসেবে মানা হবে। সেক্ষেত্রে আগে নিযুক্তদের শিক্ষক শিক্ষিকাদের সেই তালিকায় আনা যায় না, তাই এই নিয়মের সাংবিধানিক বৈধতা নেই বলেই দাবি করা হয়। আদালতের খবর, এমন বহু শিক্ষক প্রাপ্য মাইনে থেকে বেশি টাকা পেয়েছেন বলে রাজ্যের তরফ থেকে তা ফেরত চাইতে হয়েছিল। তবে ফেরদৌস জানান, আদালতের তরফ থেকে তখন জানানো হয়েছিল এই টাকা ফেরত করার দরকার নেই। এবার প্রাথমিক শিক্ষকদের শ্রেণী বিভাজনের এই মামলাতে নদিয়া জেলা সংসদের রিপোর্ট চাইল হাইকোর্ট। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, রাজভবনে আটকে একাধিক বিল, রাজ্যপালকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট, তোলপাড় বাংলা। রাজভবনে আটকে রয়েছে একগুচ্ছ বিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস সেগুলো স্বাক্ষর করছেন না, যে কারণে আইন হিসেবে সেগুলি কার্যকরও করা যাচ্ছে না। রাজ্য তরফ থেকে এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের সেই মামলাতে এবার রাজভবনকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট, রাজ্যপালকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের সাংবিধানিক প্রধান হলেন রাজ্যপাল, সংবিধানের রক্ষা কবচ রয়েছে তার। সেই জন্য সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে মামলা দায়ের করেনি রাজ্য সরকার, বরং তার সচিবের বিরুদ্ধে মামলা করা হয়। বৃহস্পতিবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্রা এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চে এই মামলার শুনানি ছিল। এবার এই মামলাতেই রাজভবনকে নোটিশ পাঠালো শীর্ষ আদালত। একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জন্য নোটিশ জারি করা হয়েছে বলে খবর। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আমাকে শেখাবেন না, তার বাংলাদেশ মন্তব্যে মোদী সরকারের আপত্তি খারিজ করল মমতা। শনিবার নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে শুক্রবার দিল্লি গিয়েছেন মমতা। তার আগে শুক্রবার দিল্লির বঙ্গভবনে দলীয় সাংসদের সঙ্গে বৈঠক করেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বিতর্ক থামছেই না। ঢাকার আপত্তিতে পরে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকও এ নিয়ে মুখ খোলেন। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই কেন্দ্রীয় সরকারকে পাল্টা জবাব দিলেন মমতা। শুক্রবার তিনি বলেন, বিদেশ নীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি।
শুক্রবার দিল্লিতে গিয়েছেন মমতা। শনিবার নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে দিল্লিতে গিয়েছেন তিনি। তার আগে শুক্রবার দিল্লির বঙ্গভবনে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠকও করেন মমতা। দিল্লিতে বাংলাদেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি। আমি সাতবারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। বিদেশ নীতি অন্য কারোর চেয়ে ভালো জানি। তাদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশের সাম্প্রতিক অশান্তি প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, পড়শি দেশ থেকে কেউ কেউ পশ্চিমবঙ্গে দরজায় এলে তিনি ফেরাবেন না। তবে সেই সঙ্গে তিনি জানান, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলে উল্লেখ করেন তিনি। কিন্তু মমতার এই মন্তব্য নিয়ে সুর চড়ায় বিজেপি। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে মন্তব্য করার এখতিয়ার নেই।